আকাশ ভেঙে পড়ার মতো খবর ভারতীয় ক্রিকেটে, কোহলিকে ছাড়াই তিন টেস্টের দল ঘোষণা, রয়েছে বড় চমক। অবশেষে সব জল্পনার অবসান, ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ তিনটি টেস্ট ম্যাচের জন্য ঘোষিত হল ভারতীয় দল। তবে এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটে আকাশ ভেঙে পড়ার মতো খবর সামনে এসেছে, কারণ প্রথম দুই ম্যাচের মতোই শেষ তিনটি ম্যাচেও বড় তারকাকে ছাড়াই ঘোষণা করা হয়েছে দল। কে এল রাহুল এবং রবীন্দ্র জাদেজা ফিরলেও তাদের খেলা নির্ভর করছে ফিটনেসের ওপর। মুকেশ কুমারের পাশাপাশি বাংলা থেকে সুযোগ পেলেন আরও এক ক্রিকেটার। প্রথমবার টেস্ট স্কোয়াডে জায়গা পেলেন আকাশদীপ। শুক্রবার নির্বাচকরা পরবর্তী তিনটি টেস্ট ম্যাচের দল গঠন নিয়ে অনলাইনে আলোচনায় বসেছিলেন। সেখানেই কোহলি জানিয়ে দিয়েছেন, ব্যক্তিগত কারণে সিরিজের বাকি তিনটি টেস্ট ম্যাচে তার পক্ষে খেলা সম্ভব হবে না। শনিবার সকালে বোর্ডের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, ব্যক্তিগত কারণে শেষ তিন ম্যাচে খেলতে পারবেন না কোহলি। বিরাটের ব্যক্তিগত কারণ নিয়ে চর্চা না করে এই সময় সেটাকে সম্মান করার জন্য ফ্যান এবং মিডিয়ার কাছে আর্জি জানিয়েছে বোর্ড। এখানে বলে রাখি, এই ভিডিওর পরের অংশে বিরাট কোহলি না খেলার কারণ সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। প্রথম দুটি টেস্টের দলে বাংলার মুকেশকে দলে রেখেছিল ভারত। সঙ্গে ছিলেন মোহাম্মদ সিরাজ এবং জশপ্রীত বুমরা। প্রথম টেস্টে সিরাজ এবং বুমরা খেলেছিলেন। দ্বিতীয় টেস্টে বিশ্রাম দেওয়া হয় সিরাজকে, সুযোগ পেয়েছিলেন মুকেশ, উইকেটও পান। স্কোয়াডে থাকলেও তৃতীয় ম্যাচে বিশ্রাম দেওয়া হতে পারে বুমরাকে। দলে নেওয়া হয়েছে বাংলার পেসার আকাশদীপকে। জাতীয় নির্বাচকরা দ্বিতীয় টেস্টের মূল স্কোয়াডটিকেই কার্যত ধরে রাখেন শেষ তিনটি টেস্টের জন্য। তবে বাদ পড়েন আবেশ খান। তার বদলে দলে ঢোকেন বাংলার পেসার আকাশদীপ, যিনি ভারতীয় এ দলের হয়ে ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে বেসরকারি টেস্ট সিরিজে চমকপ্রদ পারফরম্যান্স উপহার দেন। চোটের কারণে দ্বিতীয় টেস্ট ম্যাচে খেলতে পারেননি রবীন্দ্র জাদেজা এবং কে এল রাহুল। কে এল রাহুল যিনি কোয়াড স্ট্রেনের জন্য ছিটকে গিয়েছিলেন, জাদেজা প্রথম টেস্টের সময় হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছিলেন। দলে তাদের ফেরানো হলেও বোর্ডের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে, বিসিসিআইয়ের মেডিকেল টিমের সবুজ সংকেত পাওয়ার পরই তাদের একাদশে খেলানোর সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, তৃতীয় টেস্ট খেলা শুরু পনেরো ফেব্রুয়ারি থেকে। ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ তিনটি টেস্টের জন্য ঘোষিত ভারতীয় দল: Rohit Sharma captain, Jasprit Bumrah vice captain, Yashasvi Jaiswal, Shubman Gill, Lokesh Rahul, Rajat Patidar, Sarfaraz Khan, Dhruv Jurel wicket keeper, K S Bharat wicket keeper, Ravichandran Ashwin, Ravindra Jadeja, Axar Patel, Washington Sundar, Kuldeep Yadav, Mohammed Siraj, Mukesh Kumar ও আকাশদীপ।
যে কারণে পুরো ইংল্যান্ড সিরিজ থেকে নাম প্রত্যাহার করেছে বিরাট। অবশেষে বিরাট কোহলি নাটকের যবনিকা পতন। দীর্ঘদিন ধরে চলতে থাকা টালবাহানা অবশেষে শেষ হলো। বিরাট কোহলি বিসিসিআইকে জানিয়ে দিলেন ইংল্যান্ড সিরিজে তিনি খেলতে পারবেন না। অর্থাৎ পুরো ইংল্যান্ড সিরিজ থেকে নাম প্রত্যাহার করে নিলেন কিং কোহলি। প্রথমে দুটো টেস্ট থেকে নাম সরিয়ে নিয়েছিলেন, এবার বাকি তিনটি ম্যাচ থেকেও নাম তুলে নিলেন। ফলে আপাতত কিং কোহলিকে জাতীয় দলের জার্সি গায়ে দেখা যাবে না। রিপোর্টে প্রকাশ, বিরাট কোহলি বিসিসিআইকে জানিয়েছেন যে তিনি ব্যক্তিগত কারণে বাকি তিনটি টেস্ট ম্যাচ খেলতে পারবেন না। হায়দ্রাবাদ ও বিশাখাপত্তনমে প্রথম দুটো ম্যাচ খেলতে পারেননি বিরাট কোহলি এই ব্যক্তিগত কারণের জন্যই। বিরাট কোহলি তাকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানার পরে চূড়ান্ত দল ঘোষণা করে বিসিসিআই। হায়দ্রাবাদে প্রথম টেস্টের আগে দলের সঙ্গে প্রস্তুতিতে যোগ দিয়েছিলেন বিরাট কোহলি। সেখান থেকে হঠাৎই তিনি প্রস্তুতি সেশন থেকেই ছুটি নিয়ে চলে যান ব্যক্তিগত সমস্যার জন্য। রাহুল দ্রাবিড় বিরাট কোহলির ব্যক্তিগত সমস্যার কথা মেনে নিয়ে তাকে ছুটি দিয়ে দিয়েছেন। বিরাট ছুটি নেয়ার পর বোর্ডের পক্ষ থেকে জানানো হয়, বিরাট কোহলি ব্যক্তিগত কারণে ছুটি নিয়েছেন এবং তার গোপনীয়তাকে সম্মান জানানো উচিত। এটা হতে চলেছে প্রথমবার যখন দেশের মাটিতে বিরাট কোহলি টেস্ট সিরিজ খেলছেন না। তবে বিরাটের ছিটকে যাওয়াটা দলের কাছে একটা বড় ধাক্কা। ঘরের মাঠে বিরাট সবসময় বড় নাম। যেহেতু পাঁচটা ম্যাচের সিরিজ, সেই কারণে এই সিরিজ জিততে পারলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে অনেকটা এগিয়ে যাবে টিম ইন্ডিয়া। জানা গেছে বিরাট কোহলি এখন দেশে নেই, তিনি লন্ডনে রয়েছেন। তিনি কবে দেশে ফিরবেন সেটা অবশ্য জানা যায়নি। অন্যদিকে এবি ডি ভিলিয়ার্স সম্প্রতি জানিয়েছেন বিরাট কোহলি দ্বিতীয়বারের জন্য বাবা হতে চলেছেন। পরে অবশ্য তিনি ইউটার্ন নেন, বলেন যে তিনি ভুল করে সেই কথাটা বলে দিয়েছেন এবং বিরাট কোহলি বাবা হচ্ছেন কিনা সেই ব্যাপারে কিছু জানেন না ডি ভিলিয়ার্স। বিরাট টিম ইন্ডিয়ার হয়ে না খেললেও তিনি IPL খেলবেন কিনা সেটা জানা যায়নি। তবে ঘনিষ্ঠ মহল মনে করছে তিনি IPL এ নামবেন। শ্রীলঙ্কান ব্যাটসম্যান ডাবল সেঞ্চুরি করে ভেঙে দিলেন শেহওয়াগ গেইলের রেকর্ড। শ্রীলঙ্কার প্রথম ক্রিকেটার হিসেবে নজির গড়লেন পাথুম নিশাঙ্কা। আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচে ডাবল সেঞ্চুরি করলেন তিনি। মাত্র একশো ছত্রিশ বলে এই ডানহাতি ওপেনার ডাবল সেঞ্চুরি করলেন। শেষ পর্যন্ত একশো উনচল্লিশ বলে দুইশো দশ রানে অপরাজিত রইলেন তিনি। একশো একান্ন দশমিক শূন্য সাত স্ট্রাইক রেট বজায় রেখে মারলেন বিশটি চার ও আটটি ছক্কা। এই মহাকাব্যিক ইনিংসের সুবাদে একদিনের ক্রিকেটে তৃতীয় দ্রুততম ক্রিকেটার হিসেবে ডাবল সেঞ্চুরি করলেন পাথুম নিশাঙ্কা। টপকে গেলেন ক্রিস গেইল, বীরেন্দ্র সেহবাগকে। দু এগারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে মাত্র একশো চল্লিশ বলে ডাবল সেঞ্চুরি করেছিলেন নজফগড়ের নবাব। এরপর দু হাজার চোদ্দ সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে একশো আটত্রিশ বলে ডাবল সেঞ্চুরি পূর্ণ করেছিলেন ইউনিভার্স বস। দ্রুততম ডাবল সেঞ্চুরি করার তালিকায় শীর্ষে রয়েছেন ঈশান কিষান। টিম ইন্ডিয়ার বাঁহাতি ওপেনার বাংলাদেশের বিরুদ্ধে দু হাজার তেইশ সালে মাত্র একশো ছাব্বিশ বলে ডাবল সেঞ্চুরি করেছিলেন। একশো আঠাশ বলে ডাবল সেঞ্চুরি করে দ্বিতীয় স্থানে রয়েছেন গ্লেন ম্যাক্সওয়েল। দু হাজার তেইশ সালের বিশ্বকাপে আফগানিস্তানের বিরুদ্ধে একশো আঠাশ বলে ডাবল সেঞ্চুরি করে ম্যাচ জিতিয়েছিলেন ম্যাড ম্যাক্স। পাথুম নিশাঙ্কার ইনিংস দেখতে মাঠে হাজির ছিলেন সনাত জয়সূর্য। তার সামনে তার নিজেরই রেকর্ড ভেঙে দিলেন শ্রীলঙ্কার ওপেনার। শ্রীলঙ্কার ক্রিকেটার হিসেবে একদিনের ক্রিকেটে এতদিন সর্বোচ্চ ব্যক্তিগত রান ছিল জয়সূর্যেরই। দু হাজার সালে ভারতের বিরুদ্ধে একশো উননব্বই রান করেছিলেন তিনি, কিন্তু ম্যাচের উনপঞ্চাশতম ওভারের পঞ্চম বলে গুলবাদিন নাইবের বলে দু রান নিয়ে জয়সূর্যের রান টপকে যান নিশাঙ্কা। ষষ্ঠ বলে তিনি ছয় মারেন। শেষ ওভারের দ্বিতীয় বলে চার মেরে দুইশো রানে পৌঁছে যান নিশাঙ্কা। সব মিলিয়ে একদিনের ক্রিকেটে মোট ডাবল সেঞ্চুরির সংখ্যা বারো। তাদের মধ্যে দশম ব্যাটার হিসেবে দ্বিশত রান করেছেন নিশাঙ্কা। ভারতের অধিনায়ক রোহিত শর্মার একাই তিনটি ডাবল সেঞ্চুরি রয়েছে। এছাড়া ভারতীয়দের মধ্যে সচিন টেন্ডুলকার, শেহওয়াগ, শুভমান গিল ডাবল সেঞ্চুরি করেছেন। তাদের পাশাপাশি এই তালিকায় রয়েছেন ম্যাক্সওয়েল, গেইল, মার্টিন গাপটিল, ফখর জামানের মতো ব্যাটার। এই ম্যাচে শ্রীলঙ্কার দেয়া তিনশো বিরাশি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ছেড়ে কথা বলেনি আফগানিস্তানও। জোড়া সেঞ্চুরিতে ভর করে তিনশো উনচল্লিশ রানে থামে আফগানরা। শুরুতেই হোঁচট খেলেও ষষ্ঠ উইকেটে খেলা ধরেন নবী ও ওমরজাই। এরপর নবী একশো তিরিশ বলে একশো ছত্রিশ রান এবং ওমরজাই একশো পনেরো বলে একশো উনপঞ্চাশ রান করেন। দুজনে মিলে দুইশো বিয়াল্লিশ রানের পার্টনারশিপ গড়ে তোলেন, যদিও তাতে শেষ রক্ষা হয়নি। ম্যাচটি বিয়াল্লিশ রানে জিতে যায় শ্রীলঙ্কা। রঞ্জিতে দাপট পৃথ্বীর, করলেন একশো পঁচাশি বলে একশো উনষাট। চোট সারিয়ে দীর্ঘদিন পর ক্রিকেটে ফিরেছেন পৃথ্বী শ। রঞ্জি ট্রফিতে আগের ম্যাচে বাংলার বিরুদ্ধে সেভাবে কিছু করতে পারেননি, কিন্তু ছত্তিশগড়ের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচেই স্বমূর্তি ধারণ করলেন তিনি। ইতিহাসের পাতায় নাম লেখালেন ভারতীয় দলের হয়ে খেলা ওপেনার। শুক্রবার ছত্তিশগড়ের বিরুদ্ধে আগ্রাসী ইনিংস খেলেছেন পৃথ্বী। একশো পঁচাশি বলে একশো উনষাট রান করেছেন তিনি। মুম্বাইয়ের অধিনায়ক আজিঙ্কা রাহানে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। তারপর একাই ছত্তিশগড় বোলারদের চাপে রাখেন পৃথ্বী। ওপেনিংয়ে ভূপেন লালওয়ানির সঙ্গে দুশো চুয়াল্লিশ রানের জুটি গড়েন।